Hi dear students, তোমাদের সকলকেই Banglar School এ welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের ক্লাস 12 ইতিহাসের চ্যাপ্টার 3 থেকে একটি গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন, সেটা হচ্ছে অবশিল্পায়ন বলতে কি বোঝো এবং ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল ব্যাখ্যা করো। তোমাদের 2025 HS এক্সামের জন্য এই প্রশ্নটি ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়া অ্যাজ এ ভারতীয় হিসেবেও তোমাকে বোঝা উচিত যে যখন আমাদের এই সুন্দর এবং প্রাণপ্রিয় দেশে এই ব্রিটিশরা তাদের শাসন বা সাম্রাজ্য বিস্তার করেছিল, তখন কিভাবে আমাদের দেশের যে শিল্পগুলো ছিল, কলকারখানাগুলো ছিল, সেগুলোকে নষ্ট করে দিয়ে আমাদের সেই কলকারখানার শ্রমিকদেরকে বেকার করে দিয়ে তাদেরকে কৃষি জমিতে খাটতে বাধ্য করা হয়েছিল। ওকে, তো আজকে আমরা এই সম্পর্কে আলোচনা করব। আশা করি তোমাদের ক্লাসগুলো ভালো লাগবে এবং তোমরা অবশ্যই এই ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও, তাহলে আমাদেরও ভিডিও করতে আরো মোটিভেশন পাবো তোমাদের জন্য। এছাড়া তোমরা জানো আমরা ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এছাড়া বাংলা, ভূগোল, হ্যাঁ, এই সব সাবজেক্টগুলো ক্লাস 11-12 এর বিশেষ করে প্রত্যেকটা চ্যাপ্টারের আগে কনসেপ্ট ক্লিয়ার করাই, যেটা তোমরা ইতিহাসের কনসেপ্টের নোট তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সেই কনসেপ্ট করার পর তোমরা SAQ করবে, MCQ করবে এবং বড় প্রশ্ন করবে, তাহলে দেখবে কিছু মুখস্থ করা দরকার থাকে না, শুধুমাত্র একটু মনোযোগ সহকারে ব্যাপারটা বুঝলেই হয়ে যায়। আর আগেই বলেছি, বড় প্রশ্ন মুখস্থ করার আগে তুমি পয়েন্টগুলো ভালো করে মনে রাখবে, তাহলেই হবে, মুখস্থ করতে হবে না। দেখো প্রশ্ন হচ্ছে অবশিল্পায়ন কি? তাহলে ভারতে ইংরেজদের রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠার আগে বাংলা তথা ভারতে কুটির শিল্প যথেষ্ট সমৃদ্ধ ছিল। অর্থাৎ যদি আমরা মুঘল সাম্রাজ্য বা সুলতান সাম্রাজ্যের সময় দেখি, তাহলে তারা কিন্তু আমাদের দেশে শাসন করতে এসে সেই দেশে থেকে গেছিল। এই কারণে তারা চেয়েছিল ভারতবর্ষের উন্নতি ঘটাতে। কিন্তু ইংরেজরা কি করেছিল? ইংরেজরা শুধুমাত্র আমাদের দেশে ব্যবসা বাণিজ্য করার জন্য এসেছিল এবং তারা আমাদের দেশকে শোষণ করে নিয়ে গিয়ে তাদের দেশে নিয়ে যেত। এইভাবে আমাদের দেশের আস্তে আস্তে কুটির শিল্পকলা ধ্বংস হয়েছিল। তো যাই হোক, নেক্সট, ব্রিটিশ সরকার ভারতে রাজনৈতিক কর্তৃত্ব দখল করার পর দীর্ঘদিন ধরে ভারতে শিল্পায়ন বিরোধী বিভিন্ন নীতি গ্রহণ করে। এর ফলে অষ্টাদশ শতকের মধ্যভাগ থেকে, অষ্টাদশ মানে হচ্ছে 1700 যেটা শুরু, তো 1750 সালের মধ্যভাগ থেকে ভারতের চিরাচরিত সমৃদ্ধ কুটির শিল্প ধ্বংস হয়ে যায়। এই ঘটনা অবশিল্পায়ন নামে পরিচিত। তাহলে অষ্টাদশ শতকের মধ্যভাগ মানে এখানে কোন সময়কালকে বলা হয়েছে? 1750 খ্রিস্টাব্দের পরে। কারণ আমরা জানি যে পলাশির যুদ্ধ কবে হয়েছিল? 1757 সালে, তাই কি না? তারপর থেকে তো ইংরেজরা পুরো আমাদের দেশে মানে ব্যবসা বাণিজ্য করার নাম করে এসে পুরো শাসন করতে লেগেছিল। যাই হোক, এবং তারা কি করেছিল, আমাদের দেশের যে শিল্প কলকারখানাগুলো ছিল সেগুলোকে একদম ধ্বংস করে দিয়েছিল। তাহলে এবার আমরা দেখব অবশিল্পায়নের কারণ কি ছিল। দেখো, অবশিল্পায়নের যদি আমরা কারণ দেখতে যাই, আচ্ছা এক মিনিট আমি হাইলাইটারটা নিয়ে নিই। দেখো, প্রথম যেটা হবে সেটা হচ্ছে কাঁচামালের রপ্তানি। তাহলে কিসের জন্য অবশিল্পায়ন করেছিল? সেটা হচ্ছে কাঁচামালের রপ্তানি। খুব ভালো করে বুঝবে, হ্যাঁ। ভারত ইংল্যান্ডের কলকারখানায় খোলা বাজার ও কাঁচামাল সরবরাহের উৎসে পরিণত হয়। তাহলে ভারত কিসে পরিণত হয়েছিল? ইংল্যান্ডের কলকারখানার খোলা বাজার এবং কাঁচামাল উৎসের সরবরাহকারী দেশে পরিণত হয়। ভারত থেকে তুলো, নীল, কফি, চা, রেশম প্রভৃতি ইংল্যান্ডে পাঠানো হতে থাকে। ফলে কাঁচামালের অভাবে দেশীয় শিল্পের অগ্রগতি ব্যাহত হয়। দেখো, ইংল্যান্ডে না 1750 খ্রিস্টাব্দের পর শিল্প বিপ্লব শুরু হয়েছিল, অর্থাৎ তারা বিভিন্ন কলকারখানা তৈরি হয়েছিল 1754 সালের থেকেই মেনলি এটা শুরু হয়েছিল। আর ওই সময় কি হয়েছিল, ইংল্যান্ডে শিল্প বিপ্লব আসার ফলে তারা ভারত থেকে কাঁচা মালগুলোকে নিয়ে যেত, এইসব কাঁচা মালগুলো, এবার সেগুলোকে কাজে লাগিয়ে তাদের কোম্পানিতে তৈরি করতো, যে সেই তৈরি করা জিনিস আবার আমাদের ভারতবর্ষে উচ্চ দামে বিক্রি করতো। তার মানে দেখো, আমাদের দেশের জিনিস আগে আমাদের দেশে উৎপন্ন হতো, আমাদের দেশের কলকারখানাতে উৎপন্ন হতো, আমাদের দেশেরই কি হচ্ছে শ্রমিকরা কাজ করতো। কিন্তু এখন কি হলো, শুধুমাত্র কাঁচা মালগুলোকে তারা পুরো দেশে নিয়ে চলে গেল, তাদের শ্রমিকরা কাজ করছে, জিনিসপত্র তৈরি করছে, সেগুলো আবার আমাদের দেশে বিক্রি করছে। অর্থাৎ আমাদের শ্রমিকটাকে পুরো নষ্ট করে দিল, কলকারখানাটাকে নষ্ট করে দিল। পক্ষান্তরে বেশিরভাগই মানুষ বাধ্য হয়ে কৃষি জমিতে চাষবাস করতে শুরু করলো। নেক্সট দেখো 2 নম্বর, শিল্প বিপ্লব। দেখো, অষ্টাদশ শতকের মধ্যভাগে ইংল্যান্ডে শিল্প বিপ্লবের সূচনা হয়, যেটা বললাম। যন্ত্রের সাহায্যে অনেক কম সময়ে অনেক উন্নত মানের ও সস্তা শিল্পপণ্য ভারতীয় বাজার ছেয়ে যায়। এর ফলে দেশীয় পণ্য বিক্রি দারুণভাবে মার খায়। তাই যেহেতু ইংরেজরা সেগুলো কলকারখানাতে তৈরি করতো, তাদের শ্রমিক কম লাগতো, তুলনামূলক সস্তায় বিক্রি করতে পারতো। এই কারণে আমাদের দেশের যেসব কলকারখানাগুলো মোটামুটি টিকে ছিল তারা হাতে তৈরি করতো, সেগুলোর দাম তুলনামূলক বেশি হতো, তো সেই চড়া দামের সঙ্গে কম্পিটিশন করতে পারতো না। তাহলে নর্মাল যে ভারতীয়রা ছিল তারা কোনগুলো নিবে, কম দামের জিনিসগুলো নিবে, ইংল্যান্ডের জিনিসগুলো নিত, এবং আমাদের শিল্পগুলো আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হয়েছিল।
3 নম্বর পয়েন্ট, সুতি বস্ত্রের উপর শুল্ক আরোপ। একদা ইংল্যান্ড সহ ইউরোপে বিভিন্ন দেশে ভারতের বস্ত্র শিল্পের ব্যাপক চাহিদা ছিল। মানে আমাদের দেশের বস্ত্রের বিশেষ চাহিদা ছিল ইংল্যান্ডের বাজারে, কিন্তু ব্রিটিশ সরকার ভারতের সুতি বস্ত্রের উপর উচ্চ হারে শুল্ক চাপায়। এর ফলে ব্রিটেনে ভারতীয় সুতি বস্ত্রের মূল্য অস্বাভাবিকভাবে বেড়ে গেলে এর চাহিদা হ্রাস পায়। তাহলে আমাদের সুতি বস্ত্রের চাহিদা ইউরোপের বিভিন্ন বাজারে ভীষণ চাহিদা ছিল, বিক্রি হতো। কিন্তু ব্রিটিশ কি করেছিল, আমাদের এই সুতি বস্ত্রের উপর চরমভাবে ট্যাক্স কালেকশন করেছিল। মনে করো কোনো একটা কাপড়ের বা কোনো একটা সুতির শাড়িকে যদি আমরা ইংল্যান্ডে 500 টাকায় বিক্রি করতে পারি, তো সরকার সেখানে আরো 500 টাকা ট্যাক্স বসাতো, দিয়ে আমাদেরকে 1000 টাকায় বিক্রি করতে হতো। তো স্বাভাবিকভাবেই ইউরোপীয়রা তখন ওই উচ্চ দরের জিনিসগুলো কিনতো না, তাদের দেশে যে সমস্ত জিনিস কম টাকায় অ্যাভেলেবেল হতো সেগুলোই তারা কিনতো। তাহলে তারা ভারতের বাজারকে দখল করছে, ইউরোপের বাজারকে দখল করছে এবং আমাদের শিল্পকে পুরোপুরি ভেঙে দিতে চাইছে। এরপরেও আমি দেখি যে কিছু কিছু মানুষ ইংরেজদের প্রতি বা ব্রিটিশদের প্রতি ভীষণ সহানুভূতি দেখায়। সিরিয়াসলি, তুমি যত বড় হবে, যত নিউট্রাল ভাবে পড়বে, তখন তোমার না মোগল সাম্রাজ্য, সুলতান সাম্রাজ্য বা আমাদের আগে যে বিভিন্ন সাম্রাজ্য বিস্তার ছিল, মৌর্য যুগ, তারপরে হর্ষবর্ধনের যুগ, সেগুলো নিয়ে তুমি গর্ববোধ করবে, প্রাউড ফিল করবে। তার কারণ সেই সমস্ত রাজারা চেয়েছিল আমাদের দেশ কিভাবে উন্নতি হবে বা আমাদের দেশের বিভিন্ন শ্রমিক শ্রেণী কিভাবে কাজ পাবে। কিন্তু ইংরেজরা জাস্ট আর জাস্ট আমাদের দেশকে শোষণ করেছে, অথচ আমরা কিছু ভারতীয় এখনো তাদের কি বলবো চাটুকারিতা করে থাকি। আশা করি তোমরা বড় হবে এবং আমাদের দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবে। দেখো নেক্সট হচ্ছে অগাধ বাণিজ্য নীতি। তাহলে ব্রিটিশ সরকার 1813 খ্রিস্টাব্দে সনদ আইনের মাধ্যমে ভারতের কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অবসান ঘটায়। ফলে সকল ইংরেজ বণিকের জন্য ভারতের বাণিজ্যের দরজা খুলে যায় এবং দেশীয় শিল্প বাণিজ্যে তাদের একাধিপত্য প্রতিষ্ঠিত হয়। তাহলে কি হয়েছিল? প্রথমত ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমরা জানি ভারতে ব্যবসা বাণিজ্য করতে এসেছিল, কিন্তু এই 1813 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার নিয়ম করেছিল যে শুধুমাত্র ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নয়, এছাড়া আরো বিভিন্ন কোম্পানি বা ইন্ডিভিজুয়াল ব্যক্তি ভারতে ব্যবসা বাণিজ্য করার জন্য আসতে পারে। অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সহ আরো বিভিন্ন কোম্পানি এবং ব্যক্তি আমাদের দেশে এলো এবং তারা তাদের আরো ব্যবসা বাণিজ্য শুরু করলো, আমাদের দেশকে শোষণ করতে শুরু করলো। নেক্সট, এটা ছিল অবশিল্পায়নের মেন কারণ। দেখো এরপর আমরা পড়বো অবশিল্পায়নের ফলাফল। এক মিনিট একটু জলটা খেয়ে নিই, গলাটা শুকিয়ে গেছে একদম।
দেখো আমরা যেভাবে ক্লাস করছি আশা করি তোমরা ফিল করতে পারবে যে আমরা জাস্ট তোমাদের ছেড়ে দিচ্ছি না দু একটা নোট দিয়ে বা ভিডিও ভিউ পাওয়ার জন্য। আমরা জানি কিছু ভিডিওতে ভিউ আসবে না, তবুও সেগুলো তোমাদের সুবিধার্থে বা বোঝার জন্য কিন্তু দেওয়া হচ্ছে। আশা করি তোমরা বাংলার স্কুলকে সেই প্রতিদানটা দেবে, সাপোর্ট করবে। যাই হোক, তোমাদের সঙ্গে দেখবো নর্মালি আমরা পড়াবার সময় এমনিও উল্টো পাল্টা কথা খুব কমই বলা হয়, একদম যেটুকু তোমাদের প্রয়োজন বা আমরা যেভাবে চাইছি যে তোমরা পড়ো শুধুমাত্র সেইটুকুই বলা হয়। তার কারণ কি বলতো, তুমি স্টুডেন্ট হিসাবে না যদি তোমার স্যারের মেন্টালিটি বা তোমার স্যারের প্ল্যান কি তোমাদের জন্য সেটা বুঝতে না পারো, তাহলে কিন্তু পড়াশোনাটা সেরকম ভাবে হয় না বা সেই স্যারের প্রতি সেই বিশ্বাসটা থাকে না। সুতরাং আমি বলবো জাস্ট আমাদের উপর বিশ্বাস রাখো, ভরসা রাখো এবং সাপোর্ট রাখো, অবশ্যই তোমাদের কোনো অসুবিধা হবে না। এবং ইতিহাস আর রাষ্ট্রবিজ্ঞানে ইজিলি তোমরা 95+ নাম্বার পাবে। নেক্সট দেখো অবশিল্পায়নের ফলাফল। প্রথমত বেকারত্ব দেখলাম, অলরেডি আমরা দেখবো যা পড়েছি না তার ফলাফল দেখতে পাবো। তাহলে কি হবে বলো, দেশীয় কুটির শিল্প ধ্বংসের ফলে ভারতের বিপুল সংখ্যক হস্তশিল্প ও কারিগর কাজ হারায়। নরেন্দ্র কৃষ্ণ সিংহের মতে, এগুলো একটু ইনভার্টেড কমা দিলে খুব ইম্পর্টেন্ট, নরেন্দ্র কৃষ্ণ সিংহের মতে শুধু বাংলাতেই প্রায় 10 লক্ষ মানুষ কাজ হারিয়েছিল সেই যুগে। ভাবো 10 লক্ষ মানুষ, যখন আমাদের টোটাল জনসংখ্যা হার্ডলি 40 কোটি হবে। নেক্সট, কৃষির ওপর চাপ। তাহলে দেখো অবশিল্পায়নের ফলে জমির অনুপাতে মানুষের সংখ্যা বেড়ে যায়, ফলে তাদের জীবিকা নির্বাহের চাপ বাড়ে। দেশে কৃষিজীবী ও ভূমিহীন কৃষকের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পায়। তাহলে যারা আগে কলকারখানায় কাজ করতো, হাতে তৈরি জিনিসপত্র তৈরি করতো, তারা যখন সেগুলো তাদের যখন বন্ধ হয়ে গেল, তো কাজ করার জন্য অবশ্যই একটা কি হবে, তারা সেই তাদের জমিতে যদি কেউ কৃষি করতো তারাও কৃষিকাজে লেগে গেল। আর কৃষিকাজে যেখানে দেখা গেল যে 1 বিঘা জমি চাষ করতে একটা ব্যক্তি প্রয়োজন, সেখানে 1 বিঘা জমি চাষ করতে 3 জন 4 জন ব্যক্তি চাষ করছে। তাহলে কৃষির ওপরে একটা চাপ পড়ছে, শিল্প ধ্বংস হচ্ছে এবং আমাদের ভারতীয়দের চরম দুর্দশা, বিশেষ করে কৃষকদের উপর যা অত্যাচার হতো, যা করা হতো ইংরেজদের আমলে, জাস্ট অভাবনীয়। আমরা স্বাধীন হওয়ার পর সেটা ফিল করছি এবং আমরা এটাও বলি যে স্বাধীন হওয়ার পর আমাদের দেশ কি হয়েছে, কি হয়েছে যে তুমি তোমার নিজের মতন ব্যবসা বাণিজ্য করতে পারছো, পড়াশোনা করতে পারছো, যা বিভিন্ন কিছু করতে পারছো না, এটা অনেক। হ্যাঁ, তবে এটাও ঠিক আমাদের দেশকে আরো উন্নত করতে হবে এবং আরো উন্নতি হওয়া উচিত ছিল। যদি আমরা সচেতন হয়, যদি আমরা ধর্মের ভিত্তিতে রাজনীতি না করি, যদি আমরা দেশের ডেভেলপমেন্টের ভিত্তিতে রাজনীতি করি, তাহলে অবশ্যই একদিন আমাদের ভারতবর্ষ পৃথিবীর শ্রেষ্ঠ দেশে পরিণত হবে।
3 নম্বর, গ্রামীণ অর্থনীতিতে ভাঙন। দেখো, গ্রামীণ অর্থনীতি অবশিল্পায়নের ফলে সম্পূর্ণরূপে কৃষি নির্ভর হয়ে পড়ে। তাহলে গ্রামীণ অর্থনীতি কি হয়েছিল? সম্পূর্ণরূপে কৃষি নির্ভর হয়েছিল। গ্রামে কৃষি মরশুম ছাড়া অন্য সময় মানুষের কাজ না থাকায় সার্বিকভাবে মানুষ গড় আয় যথেষ্ট কমে যায়। তো বললাম মেইনলি পুরো গ্রামীণ অবস্থাটা কৃষি নির্ভর হয়েছিল। নেক্সট, নগর জীবনের অবক্ষয়। দেখো, অবশিল্পায়নের ফলে অষ্টাদশ শতকে ঢাকা, মুর্শিদাবাদ, সুরাট প্রভৃতি নগরক্রমে জনবিরল হতে থাকে এবং নগরের অবক্ষয় শুরু হয়। নগরগুলোতে যে কলকারখানাগুলো ছিল সেগুলো বন্ধ হওয়ার কারণে সেগুলো আস্তে আস্তে জনসংখ্যা কমতে থাকে এবং তারা গ্রামে এসে সেই চাষবাসে যুক্ত হয়। বিলাতি পণ্য আমদানি। তা দেখো, দেশীয় শিল্পের ধ্বংসের ফলে ভারত কি হতো বৈদেশিক বা বৈদেশিক রপ্তানিকারক থেকে আমদানিকারক দেশে পরিণত হয়। আচ্ছা, শুধু এটা দেখো, ভারত রপ্তানিকারক দেশ থেকে আমদানিকারক, অর্থাৎ আমাদের যে ভারত আগে বিভিন্ন দেশকে বিভিন্ন জিনিসপত্র রপ্তানি করতো, পাঠাতো, এখন সেটা আমদানি করছে, অথচ আমাদের জিনিস দিয়ে সেই জিনিসগুলো তৈরি হচ্ছে। লাস্ট সেটা হচ্ছে উপসংহার। দেখো, মার্কিন গবেষক ডেভিড মরেস মনে করেন যে অবশিল্পায়নের ধারণা জাতীয়তাবাদী ঐতিহাসিকদের প্রচারিত এক অলীক কল্পনা বা মিথ। মার্কিন গবেষক ডেভিড মরেস তিনি বলেছেন যে এটা একটা ধারণা, মানে জাতীয়তাবাদী ঐতিহাসিক, অর্থাৎ আমাদের যেসব ঐতিহাসিক আমাদের দেশকে ভালোবেসেছিল, দেশকে নিয়ে ভেবেছিল, তারা তাদের জাস্ট একটা কল্পনা, হ্যাঁ। কিন্তু ডক্টর বিপিন চন্দ্র এবং ডক্টর সব্যসাচী ভট্টাচার্য, এছাড়া ডক্টর তপন রায় চৌধুরী প্রমুখ অবশিল্পায়নকে একটি বাস্তব ঘটনা বলে অনেক মনে করে। তো অবশ্যই যারা মার্কিন হবে বা ইউরোপ হবে ওরা তো বলবে না না, আমরা এরকম জিনিস করিনি, আমরা সুন্দরভাবে ভারতের সাম্রাজ্য বিস্তার করেছিলাম, হেন তেন। কিন্তু আমরা তো সেই সময় দেখেছিলাম কিভাবে মহামারী আসতো, কিভাবে মানুষ মারা যেত। তো যাই হোক, এই ছিল তোমাদের বড় প্রশ্নটি। এরপরে আমরা তোমাদের চতুর্থ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এসিকিউ, এমসিকিউ এবং আবার বড় প্রশ্ন আলোচনা করব। তাহলে তোমাদের উচ্চ মাধ্যমিকের জন্য তিনটে আমাদের চ্যাপ্টার শেষ হলো, প্রথম, দ্বিতীয়, তৃতীয় ইতিহাসের, এবং রাষ্ট্রবিজ্ঞানেরও তিনটে হয়েছে। রাষ্ট্রবিজ্ঞানের পর থেকে তোমরা চতুর্থ অধ্যায় পাবে এবং ইতিহাসেরও। এবং দেখবে তোমার ডেসক্রিপশন বক্সে প্রথম তিনটে প্লে লিস্ট করা আছে। প্রথমটা হচ্ছে এলএকিউ বা বড় প্রশ্ন সাজেশন, তারপরে এসএকিউ, তারপরে এমসিকিউ, এগুলো চ্যাপ্টার ওয়াইজ করা আছে রাষ্ট্রবিজ্ঞানেরও এবং ইতিহাসেরও। এইরকম হয়তো তোমরা পড়তে যাও এবং তার নিচে দেখবে যে প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্ট ভিডিও আছে, সেগুলো দেখতে যাও। 100% বলছি, তোমরা অনেকেই বলে যে স্যার আমরা 90 বেশি পাবো কিনা হেন তেন, আমি 100% বলছি তোমরা 95% ওপর ফলো করবে যদি বাংলার স্কুলকে ফলো করো। ওকে, এছাড়া যদি তোমার অন্য জায়গা থেকে পড়তে ভালো লাগে তোমরা অবশ্যই পড়ো। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.